Good morning. বাবা গলা বসে গেছে আমার গরমে, এই সারাক্ষণ ধরে এটা চলছে,
হ্যালো,
গলা বসে গেছে, তার মধ্যে প্রচণ্ড গরম,
ও এটা এটা তো গলা বসে গেছে, গলা বসে গেছে।
তার মধ্যে প্রচণ্ড গরম। এখন দেব হচ্ছে একটুখানি গাছে জল, গাছে জল দেব। বালতিটা বসিয়ে রেখেছিলাম। এইবারে আপনার আমি এটা আমাদের একটা ওপরে একটা ছোট্ট বাথরুম, এই বাথরুমে বিশেষ কোনো কাজকর্ম হয় না, ওই আর কি। গাছগুলোর অবস্থা যে কি খারাপ না কি বলবো আর। যাই হোক, রোজ আর গাছে জল দেওয়া কি দেখাবো। আজকে এখনও পর্যন্ত মাকে ফোন করে উঠতে পারিনি, এই কাজকর্ম মিটলো। তার মধ্যে আমার মেয়ের আবার প্রজেক্টের ঝামেলা, প্রজেক্টের কাজ যদিও আমি কিছুই করবো না, যা করবে ওরা বাপ বেটি করবে। আর আমি আজকে কিছুই খাবো না, কারণ অত্যাধিক গরম, এত গরমে কিছু খেতে ইচ্ছা করছে না, সত্যি কথা কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। মাকে ফোন করিনি, মাকে ফোন করব। এ কদিন বোন আমাদের বাড়ির থেকে যাতায়াত করেছে, আজকে থেকে হয়তো আর আসবে না, আবার হয়তো সামনের সপ্তাহে আসবে। এইভাবে করে চলছে আমার মায়ের। মায়েরও গরমে শরীরটা ভালো না, এত গরমে। এই গাছে জল টল দিয়ে ভাবছি মাকে ফোন করব, তার আগে ভাবলাম ব্লগটা শুরু করে দিই। যাই হোক, আমার চ্যানেলে সবাইকে স্বাগত, অফিসিয়ালি স্বাগত আমার জানাতে না অনেক সময় খেয়াল থাকে না। তার মধ্যে আবার একটা টব গেছে ফেটে, আপনার টব কিনতে হবে। ফ্লিপকার্টে দেখলাম কিন্তু হলো না। আমার হাজব্যান্ড বলছে যে টবগুলো ছোটো, তবে হ্যাঁ ছোটোই, এটা ঘটনা, টবগুলো কিন্তু ছোটো, তার জন্য আর হবে না। গাছে জল দেওয়াটাও একটা বড় কাজ। ইতিমধ্যে আবার আমাকে যে মেয়েটা একটুখানি এক্সারসাইজ করায়, মানে আমার বিভিন্ন প্রবলেম আছে, এই ধরুন স্পন্ডেলাইসিসের প্রবলেম আছে, হাঁটুতে একটু ব্যথা আছে, দুটো হাঁটুতে। আমি অ্যাকচুয়ালি হাঁটুর ব্যাপারটা কি হয়েছে আমার, আমি লিলুয়া স্টেশনে পড়ে গেছিলাম এই দু হাজার ধরুন সতেরো সালে, সতেরো ওরকম ষোলো কি সতেরো এরকম টাইমে আমি স্টেশনে ট্রেন থেকে নামতে গিয়ে, মানে আমি ট্রেন থেকে নেমেছি, আমার অ্যাকচুয়ালি অন্য কথা ভাবছিলাম, তো সেটা ওই পেঁচে ওই মানে সামনে লাগেজ ছিল, ট্রলি ট্রলি ওই ট্রলিগুলো পেঁচিয়ে পড়েছি। পড়ে যাওয়াতে আমার ডান দিকের যে হাঁটুটা সাংঘাতিকভাবে ইনজুর্ড হয়। আমি মানে রীতিমতন মানে চোখ বন্ধ করে বসে পড়েছিলাম। এবং সেই সময় এক মহিলা, মারোয়ারি মহিলা, নন বেঙ্গলি, উনি কোথা থেকে ছুটে এসে আমার পায়ে বরফ লাগিয়ে দিয়েছিলেন। ভদ্রমহিলাকে আমি আর দেখিনি। আমি সত্যি এখনও ওই জন্য ওনার কথা খুব মনে পড়ে আমার, যে ওই সময়টাতে। তো যাই হোক, তারপরে কোনো আমি তো পা তো ছেড়েই দিন, পা মানে আমাকে তুলে দাঁড় তোলাটাই একটা বড় ব্যাপার ছিল। যাই হোক, সবাই মিলে তুলে ফুলে, আমার হাজব্যান্ডও ছিলেন, করে ঠোরে রিক্সা করে এসে মোটামুটি সেই সময়টা চলেছে আর কি। হাঁটুটা ফুলে ব্যথা, সপ্তাহখানেক ব্যথা ছিল, ডাক্তার দেখিয়েছি, ট্রিটমেন্টও হয়েছে টয়েছে। বাবা আর যাকে লুকিয়ে পড়েছে কাঠ বিড়ালি। তো সেই থেকে হাঁটুটা একটুখানি ইনজুর্ড, মানে সেই যে লেগেছে, এখনও যদি সামান্য কোনো কারণে না একটু কিছু এদিক ওদিক হয়তো ত্রিং করে ওঠে। আবার ওই হাঁটুতেই আমার আবার আমি পড়েছি এই দু হাজার বাইশেই, বাইশ না তেইশে, ওই ব্যথা জায়গাতে আবার লেগেছে। ওইটাই হয়, ওই ব্যথা জায়গাতেই বারবার করে লাগে। এ মানে কী আর বলবো, এই হচ্ছে এখন ঘটনা। এখন এইভাবে করে চলছে। এখন ওই হাঁটুটা একে তো দেখুন, প্রথম কথা যে মেয়েদের ক্যালসিয়ামের একটা প্রবলেম থাকেই। ডাক্তারকে বলেছি, ডাক্তার ক্যালসিয়াম দিয়েছে, কিন্তু ওই যে কোনো ডাক্তারই ক্যালসিয়াম সবসময় খেতে মানা করে, ইভেন সাপ্লিমেন্টও। আপনি যদি ক্যালসিয়ামের সাপ্লিমেন্টও খান না, সেটাও কিন্তু রেগুলার কন্টিনিউয়াসলি খাবেন না, তাহলেও কি হয়, কিডনিতে একটা স্টোন হওয়ার প্রবণতা থাকে। যে কোনো সাপ্লিমেন্ট, আমি ডাক্তারের সাথে কথা বলে নিয়েছি, আর যে সাপ্লিমেন্ট কি খাওয়া চাই, বলছে সাপ্লিমেন্টও কন্টিনিউয়াসলি খাওয়া যাবে না, সব কিছুরই একটা গ্যাপিং ব্যাপারটা খুব দরকার। ওই জন্য আমাকেও যে ক্যালসিয়ামটা দিয়েছে, সেটাও আমার কিন্তু এক মাস হয়েছে আমি আর ক্যালসিয়াম কিন্তু খাচ্ছি না, আবার খাবো, এইভাবে করে খেতে হবে আর কি। এই হচ্ছে টোটাল ব্যাপার স্যাপার। উফ, এইভাবে করে চলছে। আর খুব ফুল হয়েছে জবা গাছটাতে, ফুলও হয়েছে, ভালোও লাগছে দেখতে, সবই ঠিক আছে।
এই একটা বড় কাজ জানেন তো বন্ধুরা, আমার নিয়মিত। আর কি সুন্দর ফুল এসেছে, ও মাই গড, আপনি দেখলে বুঝতে পারবেন। এই যে গাছের এই যে ফুলগুলো না, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সময়। আর এই রঙটা কি অপূর্ব, কি অপূর্ব। এত রোদের মধ্যে আর আপনাদেরকে কি ফুল টুল দেখাবো, আমি নিজে দাঁড়াতে পারছি না। কত সুন্দর সুন্দর জবা, প্রচুর ফুল আছে, প্রচুর ফুল আছে ওখানে, প্রচুর ফুল আছে। কি যে শ্যুট হচ্ছে ভগবান জানে। এখানেও হয়েছে, প্রচুর কুড়ি এসছে। কালকে তো বোধহয় দেখাচ্ছিলাম আপনাদের। এই কুড়িগুলো ছোটো, এখানে এখনও ফুলটা আর কি আসেনি। মোটামুটি সব গাছে জল দিয়ে দিয়েছি, এখানেও এসেছে, আর এগুলোতে তো এসেইছে। ঘরের কাজ বাকি। আজকে কিচ্ছু খেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে মুড়ি খাই, নয় ছাতু শরবত করে খেয়ে নিই। একটুখানি বসি, ফ্যানটা দেখছেন তো কীরকম ঘেমে গেছি। কিচ্ছু করিনি কিন্তু, বিন্দুমাত্র নর্মাল যা আমার কাজকর্ম, যেটা I think আপনারা সবাই করেন, যারা হাউস ওয়াইফ আমরা আছি আমরা সবাই করি, কিন্তু ঘেমে নেই একেবারে একসা। কম্পিউটার টেবিলটার অবস্থা খুবই খারাপ, ধুলো টুলো হয়ে একদম গেছে এই জায়গাগুলো, এগুলো সব আজকে মুছবো। এই ঘরটা আমার মেয়ে একেবারে পড়ে উল্টে দিয়েছে। আর এই চৌকিটা তো কদিন ফাঁকা থাকবে না, এ ভর্তি জামা কাপড়। সমস্ত কিছু এখন গোছগাছ করবো, করে ঠরে নিয়ে। আর কাজের বউটা আসছে না, হলো মানে সপ্তাহখানেক। আমি তো রোববার দিনকে এসেছি, রোববার দিন আসে, রোববার দিন থেকে কামাই করছে। আজকে ধরুন হয়ে গেল বুধবার। কিছু একটা হয়েছে, নিশ্চয়ই অসুস্থ, কারণ কামাই করার ও মেয়ে নয়। ও বলছিল ওর হাজব্যান্ডটা খুব একটা মানে ইয়ে না, মানে কুড়ে সুবিধা না, কী জানি কী হয়েছে, ওটাতেই ভয় লাগছে। কিন্তু ভালো জানেন তো, খারাপ না, ভালো। ঠিক আছে, কাজগুলো করি। বিছানাপত্র কিচ্ছু তোলা হয়নি। মাকে ফোন করি, মাকে একটু ফোন করি। ওই তো আছে আমার মা, আর তো কী জানি কী হবে। ঠিক আছে, যা আরে ভাগ্যে যা আছে তাই হবে, বুঝেছেন, ভাগ্য পাল্টাতে পারবেন না। যা প্রচুর বাবা জ্ঞান ট্যান দিয়ে দিয়েছি আপনাদের, এইবার আমি কাজগুলো করি।
পত্র কিচ্ছু গোছানো হয়নি, আমার মেয়ে এখন এর মধ্যে প্রজেক্ট বানাচ্ছে। হায় ভগবান, তুই একটু বিছানাটা গুছাতে পারলি না?
প্রজেক্ট বানাচ্ছি না আমি, আমি পড়ছি না,
বিছানাপত্র কী করে গুছাবো দেখেছেন তো, আমার ভালো লাগে না।
ভালো লাগতে হবে না।
কালকে এই ধূপটা কিনে এনেছি, খুব ভালো ধূপ।
হাই, হ্যাঁ, কালকে জুটটা কিনে খুব ভালো জুট।
এই চুপ কর।
খুব সম্প্রতি আমি ইডিএফে গেছিলাম এবং সেইখানে ক্যালসিয়াম নিয়ে ডাক্তারের সাথে কথা বলি। ডাক্তারবাবু বলেন যে ক্যালসিয়াম ট্যাবলেট প্রথমত তো আপনি একদম কন্টিনিউয়াসলি খাওয়া যাবে না, এবং যদি সাপ্লিমেন্টের কথা বলেন সেখানেও কিন্তু ক্রমাগত খাওয়া যাবে না। যেটা হয়, যদি আমরা ক্রমাগত সাপ্লিমেন্ট মানে ক্যালসিয়াম সাপ্লিমেন্ট অথবা যদি আমরা ক্যালসিয়াম খাই তাহলে কিন্তু কিডনিতে স্টোন হওয়ার প্রবণতা অনেকটা বেড়ে যায়। তাই সব ক্ষেত্রেই একটা গ্যাপের প্রয়োজন হয়। ডাক্তারবাবু আমাকে এটাও বললেন যে ক্যালসিয়াম যতটা খাদ্যের মাধ্যমে আপনি গ্রহণ করবেন সেটাই কিন্তু সব থেকে বেশি কার্যকরী। তো যাই হোক, এখন আস্তে আস্তে সময় হয়ে আসছে এই কলকে গাছটাকেও প্রতিস্থাপন করা
যায়। আর এইখানে রেখেছি আমার ধূপটা, সুন্দর গন্ধ, সুন্দর গন্ধ। আসলে আমার ডাক্তারের মানা আছে যে আমার ছেলের কোনো ধোঁয়া চলবে না, তার জন্য ও তো এখন ঘুমোচ্ছে, ওই জন্য ওইখানে কোনো ধোঁয়া বা ধূপকাঠি আমরা জ্বালাই না আমাদের শোয়ার ঘরে। দাঁড়া, ওই দেখুন পেয়ারা, পাখি ডাকছে। যাই হোক, ঠিক আছে বন্ধুরা, আজকে বেরোনোর নেই, সে অর্থে বেরোনোর নেই, কিন্তু আমি তো হাঁটতে যাব ভেবেছিলাম, কি আর হাঁটতে যাব, এই গরমে আমার ভালো লাগছে না। দেখতে তো আমি যে চান করেছি কে বলবে বলুন, আমি আবার ঘেমে গেছি। মাকে ফোন করলাম, বাড়িতে মা লোককে লাগিয়েছে ঘাস টাস পরিষ্কার করার জন্য, ওই সনাতন দা। ও আমি কি বলবো, ওদের ফ্যামিলি না আমার জেঠুদের ভাড়াটে ছিল, কিন্তু খুব ভালো মেয়ে ছিল। বড় মেয়েটার বিয়ে দিয়ে দিয়েছে, বড্ড কম বয়সে বিয়ে দিয়েছে। এদের মধ্যে এটাই একটা দোষ, অনেক কম বয়সে মেয়েদের বিয়ে দিয়ে দেয়, কিন্তু বড় মেয়েটা পড়াশোনাতে ভালো ছিল। আমি বুঝি না। যাই হোক, ঠিক আছে, এখন কি আর করবো, যার যার ব্যাপার। ওকে, এখন আমার কিছু ব্যক্তিগত কাজ আছে, সেগুলোর কথা আমি না তো আমি ব্লগে বলতে পারবো, না তো আমি দেখাতে পারবো, সেগুলো করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে বন্ধুরা।
দুপুরের পরে এখন দেখা হচ্ছে একেবারে বিকেলবেলা। জামা কাপড়গুলো মেলে দিচ্ছি ঠিকই, তবে একটু পরে আবার ঘরে নিয়ে যাব। মেলে দেওয়ার একটাই উদ্দেশ্য যে খুব ভালো হাওয়া দিচ্ছে এবং হাওয়াতে জলটা কিছুটা টেনে যাবে। এবং এই সময় যখন আমি ছাদে এসেছি তখন সূর্য একেবারে অস্তাচলে।
মানুষের জীবনটাও অনেকটা এই ধরনের। আমরা সবাই তো একটা সময় জীবন সায়ান্নে এসে পৌঁছবো, তাই না? এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা মনে হচ্ছে সেটা হলো যে সারাটা দিন মানুষের কত ব্যস্ততা যায়, তারপর ধীরে ধীরে যত দিন বাড়ে ততই সেই ব্যস্ততা কমতে থাকে, অনেকটা আমাদের দায়িত্বের মতন। এখন যে মুহূর্তটা আমি ফেস করছি এই সময়তে প্রচুর দায়িত্ব। আস্তে আস্তে এমন একটা সময় আসবে যখন কোনো দায় দায়িত্ব কর্তব্য কিচ্ছু থাকবে না। এখন আমি মাঝে মধ্যে ভাবি যে তখন কিভাবে করে আমার এই জীবনটাকে কাটাবো। হয়তোবা তখন খুব ভারী বলে মনে হবে আমার এই জীবনটাকে। আসলে কি জানেন বন্ধুরা, ব্যস্ততা একদিক দিয়ে ভালো। যখনই এই ব্যস্ততা চলে যাবে না আপনার জীবন থেকে, তখন দেখবেন জীবনটাকে প্রচুর ভারী বলে মনে হচ্ছে। তখন আর কিচ্ছু ভালো লাগবে না, বোর লাগবে। এবং এটাই সব থেকে সত্যি কথা। আমি এরকম অনেক বৃদ্ধ মানুষকে দেখেছি যারা এখন শুধুই ভাবে যে একসময় কত কাজ করেছি, এখন আর কোনো দায় দায়িত্ব নেই, এখন আর তাদের কিচ্ছু ভালো লাগে না। সেই জন্যই কথাগুলো বললাম আর কি। যাই হোক, এখন ছাদে এসেছি আর বৃষ্টি হয়েছে আর এত সুন্দর ফুল ফুটেছে। আমি তো রোজই আপনাদেরকে ব্লগে দেখাই, তাই ফুল ফোটা নিয়ে আজকে আর নতুন করে কিছু বলবো না। তবে যাই হোক, কথাগুলো হয়তো একটুখানি ভারী শোনালো বটে, কিন্তু কি করব, ওই সময় ওই মুহূর্তে দাঁড়িয়ে আমার এটাই মনে হচ্ছিল। ছাদে এসে যেটা আমার প্রথমে চোখে পড়লো সেটা হচ্ছে পামেলা গাছটা পড়ে গেছে। তবে একদিক দিয়ে ভালো যে পুরোপুরিভাবে পড়ে যায়নি, ঠেকনা দিয়ে আছে, সেজন্য সেটাকে আমি আর তুললামও না। তার কারণ এখনও পর্যন্ত ঝোড়ো হাওয়া বইছে, যদি আমি তুলে রাখি তাহলে রাতের বেলা হয়তো আবারও পড়ে যেতে পারে। তাই জন্য ভাবলাম থাক যেভাবে আছে। ঠিক আছে বন্ধুরা, এবারে সামনে এসে কথা বলি।
ঠিক আছে বন্ধুরা, আজকে বৃষ্টির মধ্যে ব্লগটা শেষ করছি। আমার খুব ভালো লাগছে যে গায়ে টপ টপ করে বৃষ্টির জল পড়ছে না, মেঘ ডাকছে। ঠিক আছে, আজকের মতন এখানেই ব্লগ শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, আর আজকের দিনটা ভালো করে ঘুমোবেন, কারণ প্রচণ্ড গরমে কেউ আশা করি মানুষের ঘুমের খুব ব্যাঘাত হয়েছে এত গরমে। সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে।